বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর খোঁজ খবর যেন এবার বসেই গেল। বিসিবি নির্বাচন নিয়ে পড়ে আছে, অথচ অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে হওয়ার কথা ছিল BPL এর প্লেয়ার্স ড্রাফট। সেই ড্রাফট হবে তো দূরের থাক, আজ সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, এখনও পর্যন্ত দল কেনার জন্য সার্কুলার ছাড়াই হয়নি বিসিবির পক্ষ থেকে। বিসিবি তো ক্রিকেটের উন্নত নয়, নিজের স্বার্থ খুঁজে বেড়াচ্ছে বিসিবি নির্বাচনের মধ্য দিয়ে, কিন্তু দায়িত্বপ্রাপ্ত যে কোম্পানিটাকে দেওয়া হয়েছে সে তো তার টাকা ঠিকই উসুল করে নিতে হবে। বিসিবি চুপচাপ থাকলেও আইএমজি চুপচাপ নেই। জানা গিয়েছে এখন পর্যন্ত আইএমজি প্রায় পনেরোটা কোম্পানির কাছে BPL এর দল কেনার জন্য প্রস্তাব পাঠিয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকটার নাম অবশ্য জানা গিয়েছে, এখনও অজানা বেশ কিছু কোম্পানির নাম। জানা যাওয়া সেই কোম্পানির মধ্যে কয়েকটা হচ্ছে Walton Group, Orascom Construction, Orion Group, Minister Group, Square Medicine, Beximco, Bangla Tigers. এছাড়াও BPL এর গত দুই আসরের দল ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। পনেরো কোম্পানি থেকে যারা আগ্রহ প্রকাশ করবে সবকিছু নিয়মনীতি মেনে সেখান থেকে পাঁচটা দল নির্দিষ্ট করা হবে। আইএমজি নির্দিষ্ট করে কিছুদিন সময় দিবে দলগুলোকে, এই ধরুন বিশ দিনের মতো। এরপর বসবে BPL এর প্লেয়ার্স ড্রাফট এবং ডিসেম্বর জানুয়ারিতেই হতে চলেছে BPL দু হাজার ছাব্বিশের বারোতম আসর।